আসসালামু আলাইকুম। এখানে কিন্তু সেই নীলগিরির
জলভাই এই যে পুষ্পা টু আমাদের জুকেঙ্গা নেই সালা।
সবুজের ফাঁকে ওই যে নীল দেখা যাচ্ছে, সাদা মেঘের নিচে যে নীল যে দৃশ্যটা, এটাকেই বলা হয় নীলগিরি।
এটা হচ্ছে পেয়ালা। কি পেয়ালা? টিপা বল, টিপা বল। একা একা বসে আছি সঙ্গী তার সাথে। ইয়া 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 লালা বাবা খালতো ভাই।
আমি আছি এখন মিনি দার্জিলিং এ। এখন আমরা জাম্বুরার ছবি তুলবো, এখন আমরা জাম্বুরা দেখবো। সরাসরি জাম্বুরা গাছে যাই আমরা এখন ছবি তুলতেছি। এখানে জাম্বুরার ছবি তোলা, আমরা যে জাম্বুরা গুলা খাইছি একটু আগে,
বিরল ভাই সেই জাম্বুরা। আস্তে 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 ব্লগার, আরে খাইছে রে, খাইছে খাইছে, ব্লগার খায়া ফেলাইছে,
এই যে জাম্বুরা, গাছ ভর্তি জাম্বুরা।
ব্লগার খায়া ফেলাইছে আমার ভিডিওটা, ব্লগার ভিডিও খায়া ফেলাইছে আমার।
I am coming.
কোথাও নাই, দেখেন দেখা যায় না। মাশাআল্লাহ,
এইটা হচ্ছে জলপাই, আর এটা হচ্ছে আমার ভাই জলপাই। দেখছেন, এটা জলপাই।
এক জায়গায় এক কোটি চড়াই ধরছে। হায় রে হায়।
হ্যাঁ, আমি ঢুকে গেছি জলপাইয়ের ভিতরে। হ্যাঁ, লস না লস না কাকা দেখা, আমি ঢুকে গেছি জলপাইয়ের ভিতরে। This is new blogger and Jalpai, uh, uh, you use um, Jalpai, Bangladeshi Bandarban Jalpai. Uh, what is small Jalpai is um, uh, Bangladeshi new Jalpai গাছ। Yeah. Uh, বৃষ্টি পড়তেছে ধোকায় ধোকায়। জলপাই ভিডিওটা নিয়ে যাবেন, সব জলপাই।
আমার একটা ছবি তুলেন কেউ।
ও
চাচার কি হয়েছে? চাচার হার্ট স্ট্রোক হয়েছে। সাই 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 হার্ট স্ট্রোক করছে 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 করছে, স্ট্রোক করছে। আহা, লাগবে না, আরে উঠে গেছে।
একটা তুলেছে।
ইয়ে ভাই, পুষ্পা টু চলতেছে। এই যে পুষ্পা টু, আমাদের জুকেঙ্গা নেই সালা। হবে হবে ইনশাল্লাহ। কি করে? এটা হচ্ছে পেয়ালা।
কি পেয়ালা? টিপা বল, টিপা বল।
আপনারা কোন টিপ পেয়ালা, আমরা কই পেয়ালা।
আচ্ছা স্যার, আপনার বাসায় কোন?
হ্যাঁ, আর বাসায় কই কথা হচ্ছে না।
বুঝতে মতো কোন
আর নোয়াখালীর কথা কইলে তো আপনি বুঝতে না।
হ্যাঁ, চিরিঙ্গা মনে চিরিঙ্গা লোকরে মনে করেন নোয়াখালী না, মানে যত রকম ভাষা আছে বলবেন, তাইলে এতে সব ভাষায় প্রকাশ করতে হবে।
আমার দেখা যায়নি গ্লাস।
নোয়াখালী আর পাহাড়ি ভাষা
নীরবে নিভৃতে একা একা বসে আছি, সঙ্গী নেই তার সাথে। আহা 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 এদিকে লোকজনে ফুটবল নাই বলে দৌড় নাই।
একটু তুলেন বড় ভাই পাতন দা গাইড সপাং সবার উপরে পাগল সপ্তাহে।
ইয়া ইয়া ইয়া, লালা বাবুর খালতো ভাই।
লালা বাবার
না, বদির এখানে আছে, বেবি আছে,
শুক্র শনিবার দিয়ে।
উনি উনি চন্দন লাগাইছে, খুবই সুন্দর একটা, এটা বার্মিসদের।
সাত মিনিট লাগবে আপনাদের।
হুম,
ওখানে দেখলাম যে ওরা পড়ালেখা করে না।
আর হচ্ছে তা উঠতেছে অনেক নিচের থেকে।